আইএসএফ এজেন্টকে ভয় দেখানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হাড়োয়া বিধানসভার 192 নম্বর বুথে। হাড়োয়া বিধানসভার গোবরিয়া অঞ্চলের অন্তর্গত 192 নম্বর বুথ পরিদর্শন করে অভিযোগ করেন আইএসএফ প্রার্থী কুতুবুদ্দিন ফাতেহি। রাজ্য পুলিশ দিয়ে ভোট গ্রহণ চলছে, এখানে কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়, সংখ্যাতে 2 জন, এই অভিযোগ করলেন আইএসএফ প্রার্থী কুতুবুদ্দিন ফাতেহি। শুনে নিন তার বক্তব্যটি।
আমরা সংযুক্ত মোর্চার প্রার্থী আব্বাস ভাইজানের মনোনীত। আমি বিভিন্ন বুথে বুথে ঘুরছি, ম্যাক্সিমাম জায়গায় খুব সুন্দর ভোট হচ্ছে এবং হাড়োয়া বিধানসভা কেন্দ্রের প্রতিটা মানুষ ভোট দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে এবং তারা সকাল সকাল লাইনে দাঁড়িয়ে ওই রৌদ্রের মধ্যে তারা ভোট প্রদান করছে।
বুমটা নিচে নামা হয়ে গেছে, স্টার্ট।
আমি এর কাছে কিছু কিছু জায়গায় রিপোর্ট এসছে, যেমন তার মধ্যে গোবেড়িয়া এই জায়গার একটা রিপোর্ট এসেছিল যে এখানকার কিছু মানুষকে হুমকি দেখানো হয়েছে, ভয় দেখানো হয়েছে। কিন্তু আমি আমাদের যে ছেলেটি ছিল এজেন্ট, ভিতরে যে প্রিসাইডিং অফিসার আছে তাকে যে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন যে ও শরীর খারাপ এই বাহানা দেখিয়েছে বাড়ি থেকে বেরিয়ে, মানে রুম থেকে বেরিয়ে গেছে। কিন্তু তারপরে তাকে এখান থেকে হুমকি দেওয়া হয়েছে, এমনকি মারধরও করা হয়েছে, ভয় দেখানো হয়েছে, এই ধরনের কথা আমি শুনেছি। জানি না কতটা সত্য, তবে সত্যতা যাচাই হোক, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, মানুষ ভোট দিক, তাতে আমি হারি জিতি এটা আমার কোনো ফ্যাক্টর নয়। কারণ এসছি মানুষের স্বার্থে লড়াই করতে, মানুষের স্বার্থে কাজ করতে।
কারা হুমকি দিয়েছিল?
সেজন্য আমরা
কারা?
চাই তার কাছে যেটা শুনেছি যে এখানে তৃণমূলের যারা আছে তারা ভয় দেখাচ্ছে, কিন্তু কতটা সত্যতা আছে এটা আমরা দেখছি। তবে যদি সেরকম কোনো ব্যবস্থা হয়, তারা যদি সত্যিকারের গুন্ডাগিরি বদমাইশি করে থাকে, তার জন্য প্রশাসনের বন্ধুরা আছে, তারা সঠিক বিচার।
আপনারা কি ইলেকশন কমিশনকে জানিয়েছেন বিষয়টা?
আমরা ইলেকশন কমিশনারকে অবশ্যই জানিয়েছি এবং জানাবো। আর
আর একটা বিষয় যেটা হচ্ছে, এখানে দেখছি কেন্দ্র বাহিনী নেই, রাজ্য পুলিশ দিয়ে ভোটটা কতটা সেফ মনে করছেন?
আমিও তো সেটা অবাক হয়ে যাচ্ছি যে ভিতরে কেন্দ্র বাহিনী আছে, খুবই দুই একটা আছে, ঠিক আছে, কিন্তু এটা কেন্দ্র বাহিনীকে দিয়েই ভোটটা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে এখানে এসে দেখে অবাক হয়ে গেলাম যে বেশিরভাগই সব রাজ্য পুলিশ। কেন আমরা তো বাঙালি, ড্রেসটা দেখলেই বোঝা যায়। তো এখানে ভিতরে দুই একজন মনে হয় আছে, আমি যেটা দেখলাম, আর বাইরে তো বেশিরভাগ সব রাজ্য পুলিশেই আছে।
এক একাধিক বিধানসভা এক একাধিক কেন্দ্রে ঘুরে বেড়ালেন, কি বুঝছেন?
প্রতিটা কেন্দ্রে ঘুরে বেরিয়ে আমি যেটা বুঝছি, এখানে সংযুক্ত মোর্চার প্রার্থী জিতছে, কেন ভোট হচ্ছে।
আপনার প্রধান পদক্ষেপ কিছু কাকে দেখছেন?
দেখুন, প্রতিপক্ষ বলতে আমরা তো শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান নিয়ে কাজ করতে চাইছি, যারা শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের বিরোধী তারাই আমাদের প্রতিপক্ষ।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।